হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের মেজর সোশিয়োলজি থেকে হচ্ছে থ্রি মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব পেপার ওয়ান থেকে। তোমাদের টোটাল দুটো পেপার আছে, তো পেপার ওয়ান থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, তোমাদের এক্সাম খুব সামনেই। তোমরা যারা এক্সামের আগে নোটস না নেওয়ার জন্য আমাদের সাথে আর কি অনলাইনে যোগাযোগ করতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তো আমি শুরু করে দিই তোমাদের মেজর সোশিয়োলজির পেপার ওয়ান থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন। ঠিক আছে, আচ্ছা দেখো প্রথমে তোমাদের এক নাম্বার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিশেষীকৃত বা প্রথাগত মতবাদ, যেটাকে ইংলিশে বলা হয় স্পেশালিস্টিক অ্যান্ড ফর্মালিস্টিক স্কুল। ঠিক আছে, আচ্ছা দু নাম্বার হচ্ছে সমন্বয়ী বা সংশ্লেষিক মতবাদ। তিন নাম্বার হচ্ছে সমাজতত্ত্ব এবং নৃতত্ত্বের মধ্যে তিনটি পার্থক্য বা বৈসাদৃশ্য আলোচনা করো। চার নাম্বার হচ্ছে আরোপিত বা অর্পিত মর্যাদা কি। হুম আচ্ছা পাঁচ নাম্বার হচ্ছে অর্জিত মর্যাদা বলতে কি বোঝো। তোদের কিন্তু এগুলো সব টিকা আকারে আসবে, ঠিক আছে। আচ্ছা দেন তোমাদের ছয় নম্বরে আছে হচ্ছে সামাজিক আদর্শ বা নীতিবোধ, এটাও তোমাদের টিকা আকারে আসবে। সাত নাম্বার হচ্ছে সামাজিক মূল্যবোধ। আট নাম্বার হচ্ছে ভূমিকা নির্ধারণ। নয় নাম্বার হচ্ছে ভূমিকার দ্বন্দ্ব। দশ নাম্বার হচ্ছে ভূমিকার চাপ। এগারো নম্বরে আছে হচ্ছে সাংস্কৃতিক বিলম্বন বা পশ্চাৎবর্তিতা। বারো নম্বরে আছে হচ্ছে সংস্কৃতিকরণ। তেরো নম্বরে আছে হচ্ছে উপসংস্কৃতি। চোদ্দ নম্বরে আছে হচ্ছে বস্তুগত সংস্কৃতি। পনেরো নম্বরে আছে হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। ষোলো নম্বরে আছে হচ্ছে লোক আচার। সতেরো নম্বরে আছে হচ্ছে লোকনীতি। আঠেরো নম্বরে আছে হচ্ছে লিঙ্গ সামাজিকীকরণ। উনিশ নম্বরে আছে হচ্ছে সামাজিক পরিবর্তন এবং কুড়ি নাম্বার তোমাদের লাস্ট হচ্ছে সামাজিক উন্নয়ন। ঠিক আছে, এই কুড়িটা তোমাদের থ্রি মার্কসের জন্য পেপার ওয়ান থেকে রয়েছে। আমি তোমাদের আরো একবার রিপিট করে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নিও, ঠিক আছে। আচ্ছা প্রথমে এক নম্বরে আছে হচ্ছে বিশেষীকৃত বা প্রথাগত মতবাদ। দু নম্বরে আছে হচ্ছে সমন্বয়ী বা সংশ্লেষিক মতবাদ। তিন নম্বরে আছে হচ্ছে সমাজতত্ত্ব এবং নৃতত্ত্বের মধ্যে বৈসাদৃশ্য বা যেটাকে পার্থক্য বলা হয়, এটা তোমাদের থ্রি মার্কস আসবে, তোমরা তিন থেকে চারটা পার্থক্য লিখে দেবে, ঠিক আছে। চার নাম্বার হচ্ছে আরোপিত বা অর্পিত মর্যাদা বলতে কি বোঝো। পাঁচ নম্বরে আছে হচ্ছে অর্জিত মর্যাদা, তোমরা কিন্তু অর্পিত আর অর্জিতর মধ্যে গোলাবে না। আচ্ছা ছয় নম্বরে আছে হচ্ছে সামাজিক আদর্শ বা নীতিবোধ। আচ্ছা সাত নম্বরে আছে হচ্ছে সামাজিক মূল্যবোধ। আট নম্বরে আছে হচ্ছে ভূমিকা নির্ধারণ। নয় নম্বরে আছে হচ্ছে ভূমিকার দ্বন্দ্ব।
এগারো নম্বরে আছে, সরি দশ নম্বরে আছে হচ্ছে ভূমিকার চাপ, এগারো নম্বরে আছে হচ্ছে সামগ সাংস্কৃতিক বিলম্বন বা পশ্চাৎবর্তিতা, বারো নম্বরে আছে হচ্ছে সংস্কৃতিকরণ, তেরো নম্বরে আছে হচ্ছে উপসংস্কৃতি, চোদ্দ নম্বরে আছে হচ্ছে বস্তুগত সংস্কৃতি, পনেরো নম্বরে আছে হচ্ছে অবস্তুগত সংস্কৃতি, বস্তুগত আর অবস্তুগত, ঠিক আছে। ষোলো নম্বরে আছে হচ্ছে লোকাচার, সতেরো নম্বরে আছে লোকনীতি, আঠারো নম্বরে আছে লিঙ্গ সামাজিকীকরণ বা যেটাকে হচ্ছে ওই এটা তোমার ওই জেন্ডারের সাথে রিলেটেড, আর উনিশ নম্বরে আছে হচ্ছে সামাজিক পরিবর্তন এবং কুড়ি নম্বরে আছে হচ্ছে সামাজিক উন্নয়ন। তো এই কুড়িটা কোয়েশ্চেন তোমাদের ফার্স্ট সেমিস্টার সোশিওলজির মেজরের পেপার ওয়ান থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন আমি বলবো। তোমরা কিন্তু কোয়েশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে, প্রতিটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমি তোমাদের সিক্স মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.